প্রাচীন ইতিহাসের পাতায় বাংলাদেশ বলে পৃথক কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দিতে তার পাশে দাঁড়িয়েছে ভারতবর্ষ। বাংলাদেশের স্বাধীনতা প্রাপ্তিতে ভারতবর্ষের কতটা অবদান রয়েছে তা ইতিহাসের পাতার প্রত্যেক ছত্রে ছত্রে বর্ণিত রয়েছে এবং আমাদের যে বীর সেনানী তাদের কতটা অবদান তা আমরা প্রত্যেকেই জানি। তারপরে দেখা গিয়েছে সময় যত বদলেছে ভারত বাংলাদেশের মধ্যে বিভিন্ন কারণে সম্পর্ক তিক্ত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় দুই দেশের মধ্যে বাকযুদ্ধ শুরু হয়েছে। দুই দেশের জনগণ একে অপরের বিরুদ্ধে রীতিমতো বাকযুদ্ধে অবতীর্ণ হয়েছেন। কিন্তু রাষ্ট্রপ্রধানেরা কিন্তু সব বারংবার চেয়েছেন দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে। তারপরেও দেখা গিয়েছে কিছু কূটনৈতিক সমস্যার কারণে বিভিন্ন সময় চাপ সৃষ্টি হয়েছে দুই দেশের মাঝখানে। তবে বর্তমানে এই সমস্ত চাপ ভুলিয়ে আবারও দুই দেশ নিজের পুরনো বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ছন্দে ফিরতে শুরু করেছে। ভারত ও বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর সম্পর্ক ছিল হাসিনা সরকারের আমলে। কেবলমাত্র ভারত সরকারের সঙ্গেও নয়, বাংলার সঙ্গে বাংলাদেশের কিন্তু একটি আন্তরিক টান রয়েছে, সেটি অস্বীকার করা যায় না। মাত্র একটি বর্ডার এই দুই জায়গাকে পৃথক করে দিলেও তাদের মধ্যে মনের বন্ধন এখনো বিদ্যমান। আমরা দেখেছি শেখ হাসিনা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মধ্যেকার সম্পর্ক তা ছিল অত্যন্ত মধুর, দিদি বোনের সম্পর্ক ছিল। আমরা এটাও দেখেছি শেখ হাসিনা প্রত্যেক গ্রীষ্মকালে নিজের বাপের বাড়ির বিখ্যাত আম, নিজের বাপের বাড়ির পাড়ার যে বিখ্যাত আম হাড়ি ভাঙা, তা কিন্তু ভারত সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বারংবার প্রেরণ করেছেন। বাঙালি ভোজন রসিক, সেটি এপার বাংলার হোক বা ওপার বাংলার, তাই খাদ্যদ্রব্য প্রেরণের মধ্য দিয়ে দুই দেশের সঙ্গে কিন্তু একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সৃষ্টির হাত বারংবার দুই দেশের রাষ্ট্রপ্রধানেরা বাড়িয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রীও কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অংশীদার হবার আপ্রাণ চেষ্টাও করেছেন। এবার যে ছবিটা আমরা দেখলাম তা রাজ্য রাজনীতির প্রেক্ষাপটে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বিভিন্ন ঝড় ঝাপটা সামলে বাংলাদেশ নিজের ছন্দে ফিরতে শুরু করেছে। আমরা দেখেছি 2024-এ বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকেই সেই দেশ কার্যত উত্তাল। হিন্দু নির্যাতনের অভিযোগ এসেছে বারংবার সেই দেশ থেকে। এমন অবস্থায় বাংলাদেশের নির্বাচন সম্পন্ন হয়েছে। অন্তর্বর্তী সরকারের যে সমস্ত খামতি ছিল সেগুলিকে সারিয়ে নতুন করে বাংলাদেশ নিজের ছন্দে ফিরতে শুরু করেছে। বাংলাদেশের যে ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া পুত্র এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তিনি বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী। এই ঘোষণা কার্যত হতেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে তাকে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছিলেন। পরে জানা যায় বাংলার মুখ্যমন্ত্রী তারেক রহমানকে ফোনও করেছিলেন, ফোনে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছেন। তবে তাদের যে এই সৌজন্যতা তা কিন্তু ফোনালাপের মধ্যেই থেমে নেই। এবার যেটি জানা গেল তা তাৎপর্যপূর্ণ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মিষ্টি এবং ফুল প্রেরণ করেছেন ঢাকার গুলশানে তারেক রহমানের কাছে। তারেক রহমান ইতিমধ্যেই সেটি পেয়ে গিয়েছেন এবং এই খবরটি নিশ্চিত করেছে ঢাকার যে বিএনপির মিডিয়া সেলের সদস্যরা রয়েছেন তারা নিশ্চিত করেছেন এই খবরটি। এবং তারেক রহমান এর প্রতিবার্তা কি দেন সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে দুই দেশের রাজনৈতিক মহল। জানা গিয়েছে কলকাতার বাংলাদেশের উপ হাইকমিশনের মারফত সেই উপহার মুখ্যমন্ত্রী পাঠিয়ে দিয়েছেন বাংলাদেশের ঢাকার গুলশানে, সেটি পেয়ে গিয়েছেন তারেক রহমান এবং এর প্রতিবার্তার দিকে কিন্তু আমরা তাকিয়ে রয়েছি। বারংবার আমরা দেখেছি যে হাসিনা সরকারের সঙ্গে এপার বাংলার এবং ভারত সরকারের যে সম্পর্কের ভিত তা কিন্তু নিহিত ছিল খাদ্যদ্রব্যের মধ্যেই। কখনো বা বাংলার মিষ্টি, আম, ইলিশের মধ্য দিয়ে সেই সম্পর্কের ভিত আরো গাঢ় হয়েছে। এবার তারেক রহমানও কি সেই পথেই হাঁটবেন, সেই দিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল।